হ্যালো, আসসালামু আলাইকুম। এই পাবদা মাছ পেঁপে দিয়ে রান্না করব। আপনারা এটা খেয়েছেন কিনা জানি না। তো মাছটা ভেজে নেব, হলুদ লবণ দিয়ে মাখায়া মাছটা ভেজে নেব। তারপরে আমি পেঁপে দিয়ে রান্না করব, কাঁচা পেঁপে দিয়ে রান্না করব। তো ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। তো এই তো দেখুন কিভাবে রান্না করতেছি। মশলা সব মশলা দিয়ে পেঁপেটা কষাবো। তো আমি এই ইউটিউবে মানে প্রতিদিন একটা করে রেসিপি দেই। তো এখন থেকে আমি এক সপ্তাহ পর পর একটা করে রেসিপি দিব। তো ভালো মতো কষায় নেব, কষায় তারপরে সিদ্ধ হয়ে গেলে ঝোল দেব। ঝোল দিলাম, মাছগুলি এখন দিয়ে দেব। তো ভালো লাগলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো
ক্ষেত বেরাইছে, ধান খেত পাট খেত বেরাইছে।
দেখুন, এতদিন আমি একটা একটা করে রেসিপি দিয়েছি প্রতিদিন, কিন্তু এখন আমি সপ্তাহে একটা করে দেব বা সপ্তাহে দুটো করে দেব, দুটো করে রেসিপি রান্নার রেসিপি দেব। তো আপনারা আমার সাথে থাকবেন, আমাকে দোয়া করবেন যেন আরও ভালো করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।